উনি মনে প্রাণে চায় যাতে আমি রাজশাহীতে বিয়েটা না করি, কিন্তু বুঝলাম না কেন।
রাজশাহী
আমার তো গোসল করতে ইচ্ছা করতেছে এই দিঘিতে, খুব সুন্দর ওয়েদার, টল টল পানি। একজন হচ্ছে নিতান্তই ভদ্র মানুষ, আর একজন হচ্ছে নিতান্তই ভণ্ড মানুষ। এই দুজনকে নিয়ে আমাদের ম্যানেজার গ্রুপ। নাদিম ভাই, আমরা আমবাগানে যাচ্ছি, আপনার ফিলিং কি?
চরম আবহাওয়া, মেঘাচ্ছন্ন আবহাওয়া, বাতাস।
সেই ওয়েদার, সেই ওয়েদার। আম আম। এই মসজিদটাতে অনেকে মানত করে, লাইক এই যে এখানে খাসি দিছে, কয়েকটা খাসি আছে এখানে দেখা যাচ্ছে। হ্যালো ভাই, এলাকায় একটা বিয়ে শাদী করে ফেললে কেমন হয়? না, এবার তাহলে ঢাকা যায় আম্মুরে বলতে হবে বিষয়টা, তাই না? আচ্ছা আম্মু, তুমি তো ভিডিওটা দেখতেছো, ঠিক আছে? তো একটা চিন্তা ভাবনা করতেই পারো। এই গাছটা টোটালি 100 বছর পুরনো, যেটা সিরিয়াসলি।
আম গাছ,
এখানে সবাই হচ্ছে বসছে, সবাই লেবু শরবত খাচ্ছে। এই যে নাদিম ভাই আমাকে লেবু শরবত সার্ভ করতেছে, thank you so much sir. তবে আপনার রাজশাহীতে আমি অন্য কিছু সার্ভ চাই।
আনোয়ার সাহেব, আপনার হাতের বাম
এই জায়গাগুলো সব কারুকার্য করা, এগুলা যখন এটা তৈরি করা হয়েছিল, কত বছর পুরনো এই মসজিদটা?
আনোয়ার খুবই সত্যি কথা বলতে পারে,
হ্যাঁ
এটা আমি বিশ্বাস করি না আর কি।
ভাই, এত সুন্দর একটা জায়গায় এসা আপনি আমারে পচাইতেছেন, এটা কি ঠিক?
মেইন উদ্দেশ্য যেটা, রাজশাহী আম বাগানে ঢুকে আমরা আম পেড়ে খাবো। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, আপনারা লাইভ দেখতে পারবেন আমরা কিভাবে আম পেড়ে খাই পাগলের মতো। Okay, over and out, Allah Hafiz.
Yes yes, bye. আমরা রাজশাহী আসার পর এই বাঘা মসজিদের আশেপাশে নামাজ পড়লাম। এখন বাঘা মসজিদে জুম্মার নামাজ। আফটার that ওরে পাইছি, ও হচ্ছে এখানে লোকাল, এভরিথিং জানে এখানে। ও জাস্ট এখানে এক্সপ্লেইন করবে যে মসজিদের আশেপাশের স্টোরিটা কি, এই যে পুকুর আছে এত বড় একটা দিঘির মতো, আর কিছু কবরস্থান টাইপ মনে হয় আছে এখানে, না ওই সাইডটাতে?
হ্যাঁ, ওই সাইডে কবরস্থান আছে।
আচ্ছা, ও এখন এক্সপ্লেইন করবে। তোমার পরিচয়টা কি ভাইয়া বলো, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিয়াম আহমেদ।
সিয়াম আহমেদ। আর তুমি এখন কি স্টাডি করতেছো?
জি।
ওকে, আচ্ছা তাহলে সিয়াম এই দিঘি নিয়ে ফার্স্টে কিছু বলো।
এটা হচ্ছে দিঘি,
হ্যাঁ হ্যাঁ
52 বিঘি জমির ওপর অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ হুম,
এটা হচ্ছে হযরত শাহ নজরুল সাহেব মানে এখানে আসছিল, তার উপলক্ষে মানে দিঘিটা মানে কাটছে, মানে করছে, মানে এটুকু বলতে পারবো আমি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
দিঘির এপার সাইড দিয়ে হাঁটার জায়গা আছে।
আচ্ছা, এই তো নাম তো হইব।
তাহলে এখানে তুমি এই এলাকাতে কতদিন যাবত আছো?
আমি এখানে ভাই, আমি জন্মের পর থেকে এখানে।
ও মাই গড। আর এখানে গোসল করলে কেমন লাগে তোমার এই জায়গাগুলো?
এখানে গোসল করলে অনেক ভালো লাগে, পানিটা ঠান্ডা।
করছো এর আগে গোসল করছো কখনো?
না, গোসল ওরকম ভাবে করে নাই, করছি।
আচ্ছা, তবে আমার তো গোসল করতে ইচ্ছা করতেছে এই দিঘিতে, খুব সুন্দর ওয়েদার, টল টল পানি, বাট পার্টনারের অভাবে গোসল করতে পারতেছি না। থাক, সমস্যা নাই নাদিম ভাই, নেক্সট টাইম, নেক্সট টাইম। আচ্ছা, এখন সামনে যাই মসজিদের এরিয়াটাতে। ওকে,
এটা হচ্ছে মাদার মসজিদ।
আচ্ছা, এই সাইডটাতে মাজার মসজিদ।
হ্যাঁ, এই যে এটা উপরে, হ্যাঁ আপনি ইচ্ছা করে উঠতে পারেন উপরে, রাস্তা সিঁড়ি আছে।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে মাদার মসজিদ। এখানে আমাদের হুজুর ইমাম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দীর্ঘদিন ধরে এই মসজিদটা,
আচ্ছা, এই যে এইটা, এইটা হচ্ছে মাজার মসজিদ।
এটি ঐতিহাসিক একটা মসজিদ। এটা হচ্ছে মাদার মসজিদ,
আর Bagha Mosjid যে সেন্ট্রাল যে পার্টটা, ওইটা কি? এটা Sahi Mosjid.
Sahi Mosjid.
এটা Sahi Mosjid বলে না? ওকে, তাহলে আমরা Sahi মসজিদে যাই। Sahi মসজিদে ওঠার জায়গা কোন দিক দিয়ে? এই পাশ দিয়ে। ঠিক আছে, আমরা তাহলে এই পাশ দিয়ে যাই। এটাই হচ্ছে আমাদের একদম এই বাঘা মসজিদের যে শাহী মসজিদটা, এটাতে আমরা একটু আগে জুম্মার নামাজ পড়লাম এটাতে, রাইট? ওকে, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা
কবরস্থান, অনেক মানুষ আলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখানে অনেক মানুষ জমছে। এটার মেইন কারণ হচ্ছে এই মসজিদটাতে অনেকে মানত করে। লাইক এই যে এখানে খাসি দিছে, কয়েকটা খাসি আছে এখানে দেখা যাচ্ছে। এই যে মানত করে, মানতই তো করে, হ্যাঁ মানত করে।
হ্যাঁ, মান্যত করে।
এখানে কি আস্ত খাসি দিয়ে যায়?
এখানে ডাকের মাধ্যমে বিক্রি হয়,
ও, খাসিগুলো দিয়ে যায় person by person. After that ওদিকে আবার ডাকের মাধ্যমে খাসিগুলো বিক্রি হয়।
বিক্রি হয়ে মাজার উন্নতি হয়।
আচ্ছা, যে টাকা দিয়ে বিক্রি হয় টাকা দিয়ে তারপরে মাঝে আবার উন্নতি হচ্ছে। সেন্টারে ঢুকবো ভিতরে, যে ভিতরে ভিউটা কেমন। এন্ড এখানে এই এরিয়াটাতে হাজার হাজার মানুষ নামাজ পড়ে, তাই না? ওকে, আমরা চলেন ভিতরে যাই এন্ড গম্বুজ গুলোও দেখতে পারবো। চলো, এটাই হচ্ছে মসজিদের ভিতরের এরিয়া। আমরা এই যে এখানে অনেকগুলা কিতাব রাখা, যেমন কোরআন শরীফ আছে এখানে, হাদিসের অনেক বই আছে, এগুলো দেখলাম। আফটার that এইখানে গম্বুজগুলা খুবই হাই। ভিতর থেকে যদি আমি গুনি টোটাল 10টা গম্বুজ আছে এখানে। অ্যান্ড গম্বুজগুলো আপনি যদি একটু খেয়াল করতে দেন, এখানে A to Z, Helal ভাই এখানে আসেন, এই যে জায়গাগুলো সব কারুকার্য করা, এগুলা যখন এটা তৈরি করা হয়েছিল, কত বছর পুরনো এই মসজিদটা?
1996 সাল না কয় সাল যেন।
That means এটা অনেক বছর পুরনো। অ্যান্ড এত পুরনো একটা মসজিদ এত সুন্দর কারুকার্য দিয়ে তৈরি করা যে আনবিটেবল, বলার মতো না, এত সুন্দরভাবে তৈরি করছে। এখানে আবার লেখা আছে বাঘা Sahi Mosjid প্রতিষ্ঠিত 1523 সালে অ্যান্ড 1930 হিজরি। প্রতিষ্ঠাতা হচ্ছে সুলতান নাসিরউদ্দিন নসর শাহ। এইটাই হচ্ছে সেন্ট্রাল মসজিদের গেট। আপনারা যদি দেখেন টোটালটা কারুকার্য করা। কই যাবো?
অজুখানা, শাহী মসজিদের অজুখানা।
অজুখানায় যাব। আচ্ছা চলো, কোন জায়গাটা Sahi Mosjid অজুখানা? আচ্ছা এটা এই যে এটা হচ্ছে অজুখানা এখানে শাহী মসজিদের। Oh my god, huge area, huge. পিছনে অনেক বড় এরিয়া, ওই যে ছোট ছোট জায়গাগুলো দেখা যায় বসার জায়গা, সবগুলা অজুখানায় বসার স্থান এই অজুখানাটাতে। এন্ড এই এরিয়াটাও অনেক বড়, অনেক বড়। আমি যদি শর্ট নেই পুরাটা একটা, অনেক বড়। এখানে হাজার হাজার মানুষ নামাজ পড়ে একসাথে।
এটা আমাদের এমপি আলহাজ মোহাম্মদ শাহ আলম এমপি এটা হচ্ছে প্রতিষ্ঠিত করেছে, মানে এটা নতুন করে আবার বানাই দিচ্ছে আমাদের এমপি শাহ আলম।
ও আচ্ছা, ও এই এলাকার এমপি এই জায়গাটা আবার নতুন করে প্রতিষ্ঠা করে দিয়েছে এই অজুখানা। আচ্ছা আপনারা খেয়াল করতেছেন যে এখানে অনেক মহিলা মানুষ আছে, এখানে ওনাদেরও নামাজ পড়ার জায়গা আছে, যার কারণে ওনারা এখানে নামাজ পড়তে আসে। এখানে সবাই হচ্ছে বসছে, সবাই লেবু শরবত খাচ্ছে। এই যে নাদিম ভাই আমাকে লেবু শরবত সার্ভ করতেছে, thank you so much sir.
পিছনে একটা আম গাছ দেখতে পাচ্ছেন।
তবে আপনার রাজশাহীতে আমি অন্য কিছু সার্ভ চাই।
আনোয়ার সাহেব, আপনার হাতের বাম পাশে একটা, আপনার হাতের বাম পাশে একটা আম গাছ আছে। আমি জিজ্ঞেস করছি, আমাদের ঠিক সামনেই অনেক পুরনো একটা আম গাছ আছে।
হ্যাঁ
আম গাছটা আমি কথা বললাম স্থানীয় মানুষের সাথে, প্রায় 100 ইয়ার্স ওভার, মানে 100 বছর আগের একটা গাছ, কল্পনা করা যায়?
এই যে গাছটা দেখাইতে নিয়ে যাই, চলেন।
একটু দেখেন,
এই যে আমার পিছনে যে গাছটা, এই যে এই যে এই গাছটাই, এই গাছটা টোটালি 100 বছর পুরনো, যেটা সিরিয়াসলি।
আম গাছ এত বছর পুরনো।
এন্ড এটাতে আম হইছে, এবার আম হইছে।
আম আসলে আমরা এখন দেখতে পাচ্ছি না, কিন্তু পিছনে গাছ দেখলে বোঝা যাচ্ছে এটা আসলে অনেক পুরনো। এখানে আরো অনেক পুরনো পুরনো গাছ আছে।
আচ্ছা
দিঘিটা অনেক পুরনো, কয়েক হাজার বছরের পুরনো দিঘিটা।
আসলে পেরে পাইলাম আমরা।
বাট শরবতটা কিন্তু ভাই ফ্যান্টাস্টিক।
এটা একটু ভালো লাগবে, কারণ গরমের ভিতরে তো শরবত আসলেই ভালো লাগবে। তো আমাদের নেক্সট মিশন হচ্ছে আমরা এখন লাঞ্চ করব, দুপুরে লাঞ্চ। লাঞ্চের পরে আমাদের আসলে উদ্দেশ্যটা, মেইন উদ্দেশ্য যেটা, রাজশাহী আম বাগানে ঢুকে আমরা আম পেড়ে খাবো। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, আপনারা লাইভ দেখতে পারবেন আমরা কিভাবে আম পেড়ে খাই পাগলের মতো।
Yes
Okay, over and out, Allah হাফেজ।
bye. আচ্ছা, আমরা এখন এই Bagha Mosjid থেকে ওই যে সামনে যে ভাইয়াটা যাচ্ছে, শাহিন ভাইয়া, উনি একজন লয়ার। আজকে দুপুরে আমাদের ওনার বাসায় দাওয়াত, অ্যান্ড ওনার বাসায় আমরা আজকে যাব। এখন অটো ঠিক করতে যাচ্ছেন উনি। সো দেখি নেক্সট স্টেপ কি হয়, নতুন কিছু দেখতে বা জানতে বা এক্সপ্লোর করতে পারি কিনা। That's it. Nadim ভাই, আপনি কিছু বলবেন না? এখন যে শাহিন ভাইয়ের বাসায় যাচ্ছি আমরা।
শাহিন ভাই আসলে খুবই অতিথি পরায়ণ একজন লোক, ফোর্স করে নিয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ।
বড় ভাই যেতে হয়, সেজন্য আমার সাথে আমার ছোট ভাই যাচ্ছে। আসো, তোর ভয় যাচ্ছে ছোট ভাই কিছু না করে ফেলে।
না, আমি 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 কিছু করি না আসলে, আমি সবসময় ভালো মানুষ তো, ভালোই থাকার চেষ্টা করি।
তো ভিডিও করতে করতে আজকে সারাদিন আমাদের সবকিছু লেট করছে, লেট করাচ্ছে। পার্ডনেবল ব্যাপার।
ভাই, লাইফের ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি ঘুরতে যেয়ে, তো একটু তো time তো দিবেন।
It's a good initiative. I hope you become successful here.
Yep, thank you. Keep me in your prayer always for my future.
I will.
আমাদের ছোট বড় ম্যানেজার একসাথে আসতেছে দুইজন। এই যে একজন হচ্ছে নিতান্তই ভদ্র মানুষ, আর একজন হচ্ছে নিতান্তই ভণ্ড মানুষ। এই দুজনকে নিয়ে আমাদের manager group. So this is the place and this is the time we are enjoying. And তোমাদের কি খিদা লাগছে? হ্যাঁ, আমরা এখন অটোতে উঠবো শাহিন ভাইয়ের বাসায় যাওয়ার জন্য। আচ্ছা, আমি সামনে বসি because আমি চিকন আর আমার ভিডিও বানাইতে হবে। নাদিম ভাই প্লিজ।
জায়গা হবে না আর মোটা না বেশি।
হ্যাঁ, এই একটা বাহানা দিয়ে সারা জীবন এনজয় করে নিলেন।
হ্যালো,
বাসায় যাচ্ছি, এদিকে অটোতে উঠছে সবাই একসাথে। ঠিক আছে সবাই?
ঠিক আছে, সবাই ঠিক আছে।
আচ্ছা ভাই, ভাইয়ার বাসায় যেয়ে দেখা হবে। আমাদের অটো চলে যাচ্ছে, আমরা এখন শাহিন ভাইয়ার বাসায় যাচ্ছি। হ্যালো ভাই, আমরা যাচ্ছি তাহলে শাহিন ভাইয়ার বাসায়। উনি একজন আইনজীবী, তো খুব নাম করা উকিল এখানে রাজশাহীতে। আমি তো বাংলায় বলছি ভাই, আচ্ছা আমি বলতেছি ইংলিশে বলতেছি, অ্যাডভোকেট, উনি একজন অ্যাডভোকেট।
আচ্ছা, এখানে জায়গাটা সেই লেভেলের সুন্দর, জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। হ্যালো ভাই, এলাকায় একটা বিয়ে শাদী করে ফেললে কেমন হয়?
দেখতে হবে, এই জন্যই আমরা
না, এবার তাহলে ঢাকা যায় আম্মুরে বলতে হবে বিষয়টা, তাই না?
অবশ্যই আমি সুপারিশ
আচ্ছা আম্মু, তুমি তো ভিডিওটা দেখতেছো, ঠিক আছে? তো একটা চিন্তা ভাবনা করতেই পারো। নিয়ে আসুন না, তোমারও ঘুরাইতে নিয়ে আসুন না।
মনে হবে পোলার শ্বশুর বাড়ি
এই যে হেলাল ভাইরে আমি আজকে একটা এক্সট্রা লেভেলের ট্রিট দিব। হেলাল ভাই নাকি বলছে এটা আমার এলাকা, শ্বশুরবাড়ি এলাকা। নাদিম ভাই কি বুঝলেন?
এই জন্য।
এই যে উনি মনে প্রাণে চায় যাতে আমি রাজশাহীতে বিয়েটা না করি, কিন্তু বুঝলাম না কেন।
রাজশাহী মেয়েরা ভদ্র হয় রিলেটিভলি,
হ্যাঁ, আর
মানে শালীন হয়।
হ্যাঁ
তো এই ক্ষেত্রে মনে হয় না যে একটা ভালো হাজবেন্ড ডিজার্ভ করে।
হ্যাঁ, তাহলে আমি কি পারফেক্ট না?
হ্যাঁ, you are perfect for the Dhaka, যে যারা জাস্ট ফ্রেন্ড যাদের অনেক থাকে।
আমার কোনো জাজমেন্ট নাই।
জাস্ট ফ্রেন্ড নাই।
না।
আনোয়ার খুবই সত্যি কথা বলতে পারে,
হ্যাঁ
এটা আমি বিশ্বাস করি না আর কি।
ভাই, এত সুন্দর একটা জায়গায় এসা আপনি আমারে পচাইতেছেন, এটা কি ঠিক? এই যে এগুলো হচ্ছে কাবাব, এই যে এগুলি কাবাব, গরু গোবর দিয়ে কাবাব বানাইছে। আচ্ছা, আমরা একটু সবাই পিছন থেকে ভিডিওর মাঝখানে আসি না ভাই, একটু ওয়েট, এক মিনিট এক মিনিট এক মিনিট, সবাই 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 সবাই। এই যে আমাদের টোটাল ইউসিবি ব্রাঞ্চ, এই যে এখানে পকেটে একটা ওই ঢুকাই দিছি এদিকে,
কি রে ভাই, মাইক্রোফোন আরেকটা কো।
মাউটলি চাপড়াচ্ছে।
মাহুতটুলি সাব ব্রাঞ্চ, আমরা সবাই মাহুতটুলি সাব ব্রাঞ্চ ফ্যামিলি। এন্ড এই যে ভাইয়ার বাসায় আসছি। এই নাদিম ভাই, আমরা আমবাগানে যাচ্ছি, আপনার ফিলিং কি?
চরম আবহাওয়া, মেঘাচ্ছন্ন আবহাওয়া, বাতাস।
সেই সেই ওয়েদার, সেই ওয়েদার। আম আম মিশন আমবাগান।
আমরা আম বাগানে যাচ্ছি, আম বাগানে।
চলে আসো হেলাল, চলে আসো। এনভায়রনমেন্টটা দেখছিস, মানে
সেই।
তুই গ্লাস লাগিয়েছিস কে? গ্লাস লাগিয়ে তো বুঝবি না।
তো।